আপনারা যদি একটা ফেসবুক পেজ খুলেন, আপনার গ্রামের যে সকল প্রোডাক্ট খুবই গুরুত্বপূর্ণ, কম দামে পাওয়া যায় এবং এটা বাইরে সাপ্লাই করলে আপনি ভালো ব্যবসা করতে পারবেন।
জেলা কমান্ড কর্তৃক আয়োজিত এই আনসার সমাবেশের সম্মানিত সভাপতি, দিনাজপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক, অনুষ্ঠানের প্রধান অতিথি, রংদেশের সকল কর্মকাণ্ডে যাদের অবদান রয়েছে তাদের একটা অনুষ্ঠানে আমি আমার জীবনের প্রথম দিনে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য, আমাকে এই কথা বলার সুযোগ দেওয়ার জন্য অত্র প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
জেলা আনসার কমান্ড্যান্ট জনাব মোহাম্মদ নুরুজ্জামান সাহেবকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে সভাপতি হিসাবে কথা বলার সুযোগ থাকে না, সভাপতি সবার শেষে কথা বলে শুধু ধন্যবাদ দেয়। হ্যাঁ, সকলকে ধন্যবাদ, আমিও ধন্যবাদ দিচ্ছি। চমৎকার একটি আয়োজন হয়েছে, সামনে আলো ঝলমল, সবার অত্যন্ত উজ্জ্বল চেহারা, খুবই সুন্দর লাগছে, অত্যন্ত ভাব গাম্ভীর্যপূর্ণ একটি মানানসই কর্মসূচির আয়োজন করেছেন। এই জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আমাদের প্রধান অতিথি প্রধান অতিথি মহোদয় জনাব মোহাম্মদ আব্দুস সামাদ, পরিচালক রংপুর রেঞ্জ, তিনি এই দিনাজপুর জেলায় এসে আমাদেরকে আলোকিত করেছেন, উৎসাহিত করেছেন। সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে আন্তরিক ধন্যবাদ। তার সঙ্গে কথা হলো, তিনি আসলে সিরাজগঞ্জের মানুষ, আমার বাড়ি তার বাড়ির পাশাপাশি, আমরা চলনবিলের মানুষ। এখানে আমার আমাদের দুজন আগে যে বক্তা, যে বাংলাদেশের সবচেয়ে বড় বড় প্রতিষ্ঠান বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। আমি এতদিন বলে আসতাম যে এই আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে চৌষট্টি লক্ষ সদস্য রয়েছে। তো আজকে আপনাদের কাগজে এখানে জানলাম একষট্টি লক্ষ, এটি মনে হয় দুই হাজার উনিশ সালের তথ্য। তো যাই হোক, আপনি জানেন কিনা বা এইভাবে চিন্তা করেন কিনা, পৃথিবীতে ষাটটি দেশ রয়েছে যার লোক সংখ্যা আপনার এই প্রতিষ্ঠানের চেয়ে কম।
তার মানে বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বিশ্বের দুইশো পঁয়ত্রিশটা দেশের মধ্যে ষাটটা দেশের চেয়ে বড় প্রতিষ্ঠান। আমরা ঐতিহ্যবাহী আমরা ঐতিহ্যবাহী দিনাজপুর জেলার এখানে কর্মচারী বা এখানকার এখানকার অধিবাসী আপনারা আছেন। আপনার এই জেলাটা কিন্তু অনেক বড় জেলা, বাংলাদেশের চেয়ে বড় জেলা রয়েছে মাত্র দশটি, কিন্তু লোক সংখ্যায় কিন্তু আবার অনেক বড়। অর্থাৎ বাংলাদেশে পাঁচটি জেলা রয়েছে, যে জেলাগুলোর লোক সংখ্যা দিনাজপুরের চেয়ে বেশি। দিনাজপুর জেলায় আপনি অবগত আছেন তেত্রিশ লক্ষ পনেরো হাজার, হ্যাঁ পনেরো হাজার দুশো জন মানুষ এই জেলায় বাস করে।
রক্ষা করা, আইন শৃঙ্খলা রক্ষা করা এবং আর্থসামাজিক উন্নয়ন সাধন করার সাথে সংশ্লিষ্ট সর্ববৃহৎ শৃঙ্খলা বাহিনী বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উত্তর জনপদের ঐতিহ্যবাহী জেলা দিনাজপুর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই জেলা সমাবেশের সম্মানিত সভাপতি অত্র দিনাজপুর জেলার সুযোগ্য জেলা কমান্ড্যান্ট জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট রয়েছেন এই জেলার আইন শৃঙ্খলার সাথে সংশ্লিষ্ট অন্যতম কর্মকর্তা সুযোগ্য পুলিশ সুপার জনাব মারুফাত হোসাইন, মঞ্চে উপবিষ্ট রয়েছেন স্বাস্থ্য ডিপার্টমেন্টের
ছবি পিছায় না না, তুমি নিয়ে নাও।
ডেপুটি সিভিল সার্জন মহোদয়, উপবিষ্ট রয়েছেন উত্তর জনপদের এই অঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষার সাথে সংশ্লিষ্ট অন্যতম ব্যাটালিয়ন উনচল্লিশ আনসার ব্যাটালিয়নের সম্মানিত পরিচালক জনাব আব্দুল্লাহ হাদি, মঞ্চে উপবিষ্ট রয়েছেন অত্র জেলার সুযোগ্য জেলা কমান্ড্যান্ট জনাব মোহাম্মদ নুরুজ্জামান এবং উত্তর জনপদের আরেকটি জেলার জেলা কমান্ড্যান্ট জনাব মাজারুল ইসলাম ভূঁইয়া,
সাদা হয়ে গেছে। এত সামনে যাচ্ছে কেন? মামা পিছায়
সামনে উপবিষ্ট সরকারের বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আজকের আমাদের প্রধান আকর্ষণ এই জেলা আমার প্রাণ প্রিয় সকল পদবী সদস্য এবং সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
পিছায় যাও।
শুরুতেই এই যে আমাদের ভাষার মাস, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? এই যে ভাষার মাস, এই ভাষায় জীবন দানকারী এই বাহিনীরই একজন শুধু সৈনিক নয়, প্লাটুন কমান্ডার ভাষা শহীদ আব্দুল জব্বার সহ সকল ভাষা শহীদদের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, যারা নিজেদের বুকে তাজা রক্ত দিয়ে মায়ের মুখের ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করে গেছেন এবং একই সাথে বাংলা ভাষা এবং বাঙালি জাতিকে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত পরিচিত এবং সম্মানিত করেছেন। গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি মুক্তিযুদ্ধে অকাতরে জীবন উৎসর্গকারী এই বাহিনীর ছয়শো সত্তর জন বীর মুক্তিযোদ্ধা, যাদের মধ্যে রয়েছে কর্মকর্তা, আনসার সদস্য সদস্যরা। আজকের এই দিনে তাদের গভীর শ্রদ্ধা স্মরণ করছি। গভীর শ্রদ্ধা স্মরণ করছি আমাদের স্বাধীনতা যুদ্ধে অকাতরে জীবন দিয়ে আমাদেরকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উপহার দেওয়ার সেই বীর মুক্তিযোদ্ধাদের। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি চব্বিশের এই গণ অভ্যুত্থানে আত্মদানকারী সকল বীর শহীদদের এবং আহত সৈনিকদের। সম্মানিত সুধী মণ্ডলী, বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী এদেশের একটি ঐতিহ্যবাহী বাহিনী। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী এদেশের মাটি ও মানুষের বাহিনী। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী শুধু এই দেশের মধ্যে সবচেয়ে বড় একটি শৃঙ্খলা বাহিনী নয়, এটি বর্তমানে সারা পৃথিবীর মধ্যেও সবচেয়ে বড় একটি শৃঙ্খলা বাহিনী। এদেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা আন্দোলনে এই বাহিনীর রয়েছে নেতৃস্থানীয় ভূমিকা। এই বাহিনীর প্লাটুন কমান্ডার আব্দুল জব্বার উনিশশো বাহান্ন সালে নিজের বুকে তাজা রক্ত দিয়ে মায়ের মুখের ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করে গেছে। এই বাহিনী উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গঠিত প্রথম সরকারকে গার্ড অফ অনার প্রদান করে স্বাধীন বাংলাদেশের শুভ জন্ম দিয়েছিল।
এই বাহিনী উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম চল্লিশ হাজার অস্ত্র নিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। মুক্তিযুদ্ধকে সংগঠিত করুন, মুক্তিযুদ্ধকে সামরিক রূপ দান করুন, দেশের ভিতরে এবং পার্শ্ববর্তী দেশে প্রশিক্ষণ দিয়ে মুক্তিযোদ্ধা তৈরি করুন এবং সর্বোপরি একটি রেজিমেন্টাল ফোর্সের বিরুদ্ধে সশস্ত্র রেজিমেন্টাল স্বাধীনতা সংগ্রাম রচনা করা, নেতৃত্ব দেওয়া এবং জীবন দিয়ে এদেশবাসীকে স্বপ্নের স্বাধীন বাংলাদেশ উপহার দেওয়ার নেতৃস্থানীয় বাহিনী হচ্ছে এই আনসার বাহিনী।